এখানে অনেক বড় একটা কলা পাতা নিয়েছি, আজকে ভেটকি পাতুরি বানাবো। এই যে ইয়া বড় কলা পাতা একটা, এই যে ইয়া বড় কলা পাতা, এটা দিয়ে আজকে ভেটকি পাতুরি বানাবো। আমার ডাব্বুড়িটা বের হয়ে গেছে। ওকে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে তোমাকে কি আমি ক্যামেরাতে নিব, বলে কি না, এখন নিজেই চলে আসছে। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো আজকে আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম করছি আমার চ্যানেলে। তো আজকে যেহেতু ভেটকি পাতুরি বানাবো, অবশ্যই আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন আমার ভেটকি পাতুরিটা কেমন হয়। আর খাওয়ার পর তো অবশ্যই রিভিউ দিব, নিজেই রিভিউ দিব, তো আপনাদেরকে বলবো, আর আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। গাইস দেখুন এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, বেলা বাজে এগারোটা। দেখেন এগারোটা বেজে গেছে, এখনো ঘুমাচ্ছে। আর এই উঠেছে কিছুক্ষণ আগে, ওর কথা আমি বাদ দিলাম, বাট এইটা দেখেন, দেখেন এখনো ঘুমাচ্ছে। ওই যে আরেকটা দেখেন, এ তো পড়ার ভয়ে সারাক্ষণ ঘুমায়, এখনো পর্যন্ত মশারিটাও খোলা হয়নি।
আমি একটা ঘুম থেকে উঠে গেছি।
আমি এখানে মাছ আট পিস নিয়েছি, আমরা যেহেতু চারজন, সকাল বিকালের জন্য চার পিস চার পিস করে আট পিস। হ্যাঁ খাও। তো এখন আমি এগুলো নুন জলে ভিজিয়ে রাখবো মোটামুটি ত্রিশ মিনিটের মতো।
চা দাও, চা দাও।
নুন জলে ভিজিয়ে রাখলে এগুলো হবে কি, মানে মাছের মধ্যে লবণটাও প্রবেশ করবে আর কি মাছটা একদম সফট হবে। এটার জন্য আমি এটা নুন জলে ভিজিয়ে রাখবো ত্রিশ মিনিটের মতো। তো এখানে আমি এই যে ছাঁকনিতে নিয়ে একদম পানিগুলো ঝরিয়ে রেখেছি, এখন এগুলো এখানে রাখবো। আস্তে আস্তে সব পিস এখানে রাখবো। এই যে পানি একদম ঝরিয়ে নিয়েছি।
যাব
এখন এই যে নুন দিচ্ছি এখানে।
করে যাব।
যাও যাও যাও। আর হচ্ছে এই যে আদা টুকরো করা, এগুলো দিচ্ছি। এখন এটা এভাবে মাখিয়ে রেখে দিব। এই যে এভাবে থাকবে, এটা আর কিচ্ছু করতে হবে না, এভাবে থাকবে। এভাবে দশ মিনিটের মতো রেখে দিব।
এখানে এই যে কাজু বাদাম নিয়ে নিয়েছি আর এ নারিকেল, আর এখানে আমি শস্য নিয়েছি, সাদা শস্য, একদম ভালো করে ধুয়ে নিয়েছি। তো এগুলো আমি এখন পেস্ট করব, ব্লেন্ডারে করব, আর সাথে দিব হচ্ছে কাঁচামরিচ। তো এই যে কাঁচামরিচ নিয়েছি, ছয়টা নিয়েছি, আমরা তো মোটামুটি ঝাল খাই। তো এখন এগুলো সবগুলো মিক্সার পেস্ট করব। হালকা জল দিব, বেশি দিব না, হালকা জল দিয়ে করে নিব। তো আমি এখানে পেস্ট করে নিয়েছি, এখন নুন অ্যাড করব, হালকা করে, বেশি দিব না, কেননা মাছের মধ্যে নুন দিয়েছি এটার জন্য। আর হাফ চামচের থেকেও কম আমি এখানে হলুদের গুঁড়ো ইউজ করছি। আর দিব হচ্ছে সরিষার তেল। এগুলো এখন আমি মিক্স করব, একদম ভালো করে মিক্স করব। অনেকে এখানে পোস্ত বাটাও দেয়, পোস্ত বাটাটাও দিলে টেস্ট, বাট আমার নারিকেলের পেস্টটা দিলেই ভালো লাগে, নারিকেল বাটা দিলে ভালো লাগে। তো এই যে এখন এটা একদম পেস্ট করে ফেলছি। আর সরিষাগুলো যদি আগে থেকে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু একদম স্মুথ পেস্ট হয়, এই যে দানা দানা থাকে না। আর প্রথমে লাগছে একটু হলুদ কম হয়েছে, বাট এটা যখন রান্না করব তখন কিন্তু হলুদ কম হয়েছে এটা লাগবে না, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এই যে আমি ভালো করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এটা আমি পেস্টটা এখন আমি এই যে মাছের মধ্যে দিয়ে ভালো করে একদম নেড়ে নিব। হাত দিয়ে করব, হাত দিয়ে করলে মিক্সারটা মানে খুবই ভালো হয়, হাত দিয়ে করব। ঘরে যদি সব কিছু থাকে তাহলে তেমন খাটনি হয় না। আর কলা পাতাটা তো মোটামুটি সদ্য ব্যবহার করলে ভালো, গাছ থেকে পেরে। তো আমি আজকে গাছ থেকে পেরে কলা পাতাটা ইউজ করছি এখানে। এখন একদম সবগুলো আমি ইয়া করব, এই মাছের সাথে মিক্স করব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি এখানে তেমন জল ইউজ করিনি, হালকা করে জল দিয়েছি। আর আমার এই মিক্সারটা কিন্তু খুবই ভালো, হাতের সাহায্যে কিন্তু এটা করলে ভালো হয়, ভালো করে ঢোকে লেগে থাকে। এভাবে আমি আবার পনেরো মিনিটের মতো রেখে দিব। আর রাখতে রাখতে কিন্তু আমি কলা পাতাটা সেঁকে ফেলবো।
দুইভাবে কিন্তু বানানো যায় এটা, একটা হচ্ছে স্টিমের মধ্যে দিয়ে, আর একটা হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে হালকা করে তেল দিয়ে, তেল দিয়েও করা যায়। তো আমি আজকে তেল দিয়ে করব, আর ভাপে করব না, ভাপে করলেও ভালো হয়। তো এই যে দেওয়ার সময় এভাবে দিব। তো এখন এই এই যে এভাবে রেখেছি, একদম গায়ের মধ্যে মাখা মাখা করে থাকবে। এই যে তো এখন এভাবে আমি একদম পনেরো মিনিট পাক্কা রেখে দিব এটা। এটা ভালো করে আরেকটু ইয়া হোক, ম্যারিনেট করে রাখলে ভালো, না রাখলেও সমস্যা নাই। তবে আমার যেহেতু কলা পাতাটা আমি এখনও রেডি করিনি, বাট ধুয়ে রেখেছি, এটা এখনও রেডি করিনি, এটার জন্য আমি এখন এটা এভাবেই রাখবো। গ্যাস জ্বলছে এখন, আগুন জ্বলছে, তো এটা তাপে একটু একটু করে করবো। আর আমি এখানে আট পিস কিন্তু কলা পাতা নিয়ে নিয়েছি, এখন একটা একটা করে করব। এই যে হালকা করে একদম, এটা কিন্তু সেকও করা যায়, তাওয়ার মধ্যে সেকও করা যায়। তো আমি এভাবে করে নিচ্ছি, মানে নরম করে নেওয়া আর কি, কলা পাতাটাকে নরম করে নেওয়া। এই যে আমারটা এই সাইডে ফেটে গেছে, কোনো সমস্যা নাই, এগুলো আমি কাভার করে দিব। তো এই যে একটা হয়ে গেছে, এখানে নরম হয়ে গেছে, আর একটু নরম করব। এভাবে আমি সবগুলো করে নিব। এই যে সবগুলো পাতাই নিয়ে নিয়েছি, একদম সেঁকে নিয়েছি। আটটা পাতা, আটটা কলা পাতা, একটাই পাতা বাট কেটে কেটে টুকরো করে নিয়েছি। তো একদম সেঁকে নিয়েছি, এই যে খুব সুন্দর করে সেঁকা হয়েছে। আপনারা ট্রাই করবেন সব পাতা যেন একদম সমান থাকে, না ছেড়ে। তো আমার মাঝখানে একটা দুইটা ছেড়ে গিয়েছে, তো এগুলো আমি কাভার করে দেবো, বেঁধে কাভার করে দেবো, যেন বের না হয়ে যায় ওইভাবে করব। তো একদম না ফাটা মতো আপনারা নেবেন। আমার সব ফাটেনি আবার, যেমন এটা ফাটেনি, এই যে এটা একদম পুরো প্লেন রয়েছে। আপনারা চাই চেষ্টা করবেন মানে এ ধরনের নিতে যেন না ফাটে। তো এই যে একদম কলা পাতাটা আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, এটার মধ্যে রাখলে আমার এটা সুবিধা হবে। এই যে তো তো এখান থেকে আমি এই যে একটা পিস নিব, একটা পিস নিয়ে এখানে বসাবো।
কি রে তুমি এগুলো পাড়া কেন দিছো?
একটা কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা দিব এখানে, আর হচ্ছে এই যে সরিষার তেল দিব অল্প করে।
আরে
হুম, এখন এটা আমি ফোল্ড করব ফার্স্টে এই পাশ থেকে, দেন
প্রথমে আমার এটা দাও, এটা দাও, তারপর এটা, এটা না, এটা এটা দাও, তারপরে দুটোটা।
আবার এই পাশ থেকে করে নিয়েছি, আবার এই পাশ থেকে করব, দেন আবার এই পাশ থেকে করব।
ইয়েস,
আর এটা এখন আমি বেঁধে নিব সুতা দিয়ে। এটা একটু লম্বা করে রাখছি যেহেতু গিট দিতে হবে। আচ্ছা
দাও, এটা দাও। দেখি এটা কে, এটা এটা কে?
আচ্ছা,
দেখি ওরা দুইজনকে, ওরা দুইজনকে, ওরা দুইজন।
হ্যাঁ বাঁধতে হবে যেন মানে এটা না খোলে,
ওরা দুইটা চান, ওদের দুইটা, ওদের দুইটা। ওরা বাঁচে গেছে, ওরা বাঁচে গেছে। ওদের এসপি এখন দুইশো, একটা কমে গেছে। এখানের মধ্যে দুইটা স্কোর ডাউন, স্কোর সেভেন হচ্ছে সোনামণি, আর এটা সেভেন হচ্ছে
শক্ত করে বেঁধে নিব। এখন এটা আমি কেটে নিব বাড়তি সুতাটা।
এক নাম্বার কে হবে? নাম্বার হচ্ছে আমি হব।
তো প্রতিটা পাতুরি আমি এবার বেঁধে নিব।
আচ্ছা, আবার আবার কি খেলা হবে জানো?
একদম বেঁধে নিয়েছি, আট পিসই আছে, সবগুলো করে নিয়েছি।
আমি একবারও
এখন ফার্স্টে ভেবেছিলাম এগুলা হালকা ফ্রাই প্যানে দিয়ে তেলে ভেজে নিব, তো এখন না, এখন ভাপিয়ে করব। তেলে অনেকবার খেয়েছি, এবার ভাপিয়ে করব। করব এটার জন্য আমি একটা ভাতের পাতিল নিয়েছি, আর এখানে পানি দিয়েছি। আর এটা হচ্ছে রাইস কুকারের ইয়াটা, যেটা ভাপে আমরা আলু ডিম টিম সেদ্ধ করে ওইটা। এখন এখানে আমি সবগুলো একদম টুকরো টুকরো করে বসিয়ে দিচ্ছি, টুকরো বলতে পিস পিস করে। আশা করি সব জায়গা হবে কিনা বুঝতে পারছি না, দেখি। বসিয়ে দিলাম। আর চুলা কিন্তু জ্বলছে, যখন একদম পানি ফুটবে তখন আমি আঁচটা কমিয়ে দেবো, মিডিয়ামে রাখবো। কালার যখন এমন আসবে তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে। এখন এই অবস্থায় রেখে দিব আর খাওয়ার সময় দেখাবো। এখন এই যে খেতে বসে গেলাম, রাইস নিয়ে নিয়েছি, আর এখানে মাছের তেল ঝাল করেছি, আর এই যে এখানে পাতুরি করেছি, ভেটকি পাতুরি।
তো এখন এই যে নিয়ে নিলাম পাতের মধ্যে, আর এখন কলা পাতাটা খুলে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছিলাম। আর একটু নয়েজ হচ্ছিল বেশি, যার কারণে আমি রিয়েল ভয়েসটা রাখিনি। তো এই যে এটা হচ্ছে পাতুরিটা, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। আর খেতে তো অসম্ভব ভালো হয়েছিল। এই যে আমার মেয়েটাও আজকে সারাদিন ভেটকি পাতুরি করতে করতে এই যে খেতে বসলো, বলে যে মা আমাকেও দিবে। আর যদিও বা ও ফিশ একটু কম পছন্দ করে, মানে খায় না, এখনও তো বাচ্চা মানুষ বুঝে না, আশা করি ভবিষ্যতে খাবে। ওকেও দিলাম একটা, ও আজকে কিন্তু এই পাতুরি দিয়ে ভাত খেয়েছে। তো এই যে মাছটা দেখেন, ভেতরে মাছটা অনেকটাই সফট হয়েছে আর খুবই জুসি হয়েছে। তেল একটু কম দিয়েছি, কেননা ঘরের মধ্যে তেল তেমন কেউ খায় না। যে আমার তো গরম গরম ভাতের সাথে পাতুরি অনেক ভালো লাগে। তো আপনারাও অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে এ পর্যন্তই। আর যারা যারা আমার ব্লগ নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন, অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন। তো সকলকে নমস্কার।